রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে গেলেন মদিনায়। কোথায়? এত আসতে বললেন কেন? তখন থেকে মদিনায় ইয়াহুদিরা বসবাস করত। কারা? এই নামটা যতদিন জীবিত আছেন মনে রাখবেন। নাম কি তা? ইয়াহুদি। নাম কি? এই নামটা মনে রাখবেন। তারা রসুল মদিনায় যাওয়ার পরে দেখলেন এদের সঙ্গে মারামারি করে লাভ নাই, চুক্তি করলেন, সন্ধি করলেন, আমরা মিলেমিশে চলি, একসাথে চলি। চলতে লাগলেন মিলেমিশে। রসুল তাদের সাথে চুক্তি করে, সন্ধি করে। ইহুদিরা দেখলো মুহাম্মদ মদিনায় আসার পর থেকেই মদিনার চিত্র পাল্টে গেছে, আমাদের শয়তানি ধরা পড়ে যাচ্ছে, এখন কোনোভাবেই মানুষ আমাদের আশেপাশে আর আসে না, সব তো মুহাম্মদের কাছে যায়। এই তারা সিদ্ধান্ত নিল মুহাম্মদের মারা দরকার। আর একটু আস্তে কর। এই ইহুদিরা রসুলের পাককে মেরে ফেলবার প্রথম ষড়যন্ত্র শুরু করলো। দুটা কথা বলি। এক নাম্বার, পুরা পৃথিবীতে মুসলমানদের জয় জয়কার সৃষ্টি হয়েছিল একতার ভিত্তিতে। কিসের ভিত্তিতে? একতা। একতার ভিত্তিতে পুরা দুনিয়ায় মুসলমানদের জয় জয়কার সৃষ্টি হয়েছিল। আর জয় জয়কার ভাঙ্গার পিছনের নায়ক কারা একটু দেখবেন। একদিন ইহুদিরা রসুলকে দাওয়াত দিল মেরে ফেলবার জন্য। বলল আপনি একা আসবেন। নবীজি বলেন আমি তো একা চলি না, আমার সাথে কিছু মানুষ থাকে, নিয়ে আসে। যাওয়ার পরে ইহুদিরা বলছে মোহাম্মদ তোমার সাথে পার্সোনাল কথা আছে, একটু আড়ালে আসেন। কোথায়? সাহাবায়ে কেরাম চিন্তা করলেন ওদের নিয়ত ভালো না, যদি রসুলটা কিছু করে। রসুলকে বলছেন ইয়া রসুলুল্লাহ আপনি একা যাওয়ার দরকার নাই। নজরুল যাই না, দেখি না কি বলে। তারা নিয়ে গেছে একটা ওয়ালের পাশে, এভাবে দেওয়ালের পাশে। এখানে রসুল দাঁড়াইছেন আর বড় বড় পাথর দিয়া দুইটা লোকরে পাঠাইয়া দিছে ওয়ালের ওপাশে। বলছে মোহাম্মদের সঙ্গে আমরা গল্প শুরু করব, আর তোমরা ওয়ালের উপরে উঠে এর মাথায় পাথর ফেলে মেরে ফেলবা। নাউজুবিল্লাহ বলেন। কত বড় চিন্তা দেখছেন। কথা যখন শুরু করতে যাচ্ছে আল্লাহ জিবরিল আমিনকে পাঠাইয়া দিছেন। কারণ কেউ না থাকলে আসেন কে? আরো জোরে বলেন কে? কেউ না থাকলেও হাসবি আল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট। জিবরিল আমিন বলছেন ইয়া রাসূলুল্লাহ ওদের সাথে এখানে দাঁড়াইয়া কথা বলার দরকার নাই, আপনি বলেন পরে কথা বলবো, আর একটু পিছন দিকে আপনি তাকান।